আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করবো হলো খিচুড়ি। তো এখানে যে পাতিলে আমি রান্না করব, গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। তো সেই পাতিলে আমি মাংসটা নিয়ে এনেছি। এখন আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দুই চামচ মরিচের গুঁড়া, দুই চামচ হলুদের গুঁড়া, এক চামচ জিরা বাটা, দুই চামচ লবণ আর আর এক বাটি পেঁয়াজ কাটা আর পরিমাণ মতো তেল দিয়ে এখন সব গরম মশলা দিয়ে আমি এখানে মাংসটা মাখিয়ে নেব। আজকে মাখাইয়া আমি মাংস বসাবো। আর এটা ছিল একজনের রিকোয়েস্টের রেসিপি খিচুড়ির, তো সেটা আজকে আমি রান্না করতেছি। তো এখানে একটা বড় নলি দিছে মাংসের ভিতরে, তো এটা এখন আমি মাংসের ভিতরে দিয়ে দেবো। মাংসটা আমি চুলায় বসাই দিছি। মাংসে আমি অল্প পরিমাণে পানি দিছিলাম, তো আরও মাংস থেকে পানি বের হয়েছে। এখন আমি মাংসটা ঢাকনা উঠে বারবার নাড়বো, নাড়া দিয়ে আমি এখন নাহলে নিচে লেগে যাবে। মাংসটা আমার কষানো শেষ। এখন আমি এখানে দুই মগ পানি দিয়ে দেবো। এখানে আমি গরম পানি ব্যবহার করছি। এই খিচুড়িটা আমি আজকে রান্না করব রেগুলার ভাতের চাল দিয়া, যে সেদ্ধ চাল দিয়ে আমরা ভাত রান্না করি সেই চালটা দিয়েই আমি রান্না করবো। এখানে আমি আধা কেজি চাল নিয়েছি, মানে পাঁচশো গ্রাম চাল নিয়েছি, আর এক কাপ ডাল নিয়েছি। এটা ছিল মুগ ডাল। মুগ ডালটা আমি ভেজে নিয়েছিলাম, আগে ভেজে রাখছিলাম, সেটা আমি এক কাপ দেবো। আর এখানে আমি দুই পট চাল নিয়েছি, এই মেজারমেন্ট কাপের চার চার কাপ চাল আর এক কাপ ডাল দিয়ে এটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন আমি মাংসের ভিতরে দিয়ে ভালোভাবে চালটা ভেজে নেব। এখানে আমি খিচুড়ির ভিতরে পানি দিয়ে দেবো। এখানে আমি নয় মগ পানি দিয়ে দেবো। এই কাপের আমি নয় কাপ পানি দিয়ে দেবো। যেহেতু সেদ্ধ চাল, সেদ্ধ চালে একটু পানির পরিমাণটা একটু বেশি লাগে। এখানে পানিটা শুকিয়ে আসছে। এখন আমি একটু লবণ দরকার, আমি একটু দুই চামচ লবণ দিয়ে দেবো।
লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে এখন মিশিয়ে দেব। এখানে একটা তাওয়া বসাবো। তাওয়াটা আমি হাই হিটে চুলা দিয়ে আমি তাওয়াটা একটু গরম করে এখন পাতিলটা আমি দিয়ে আমি এখানে দমে রাখবো খিচুড়িটা। প্রায় বিশ মিনিট খিচুড়িটা দমে রাখবো। তো শুধু পোলার চাল দিয়েই খিচুড়ি রান্না করা যায় না, এটা ভাতের চাল দিয়েও খিচুড়ি রান্না করা যায়। একবারে সহজভাবেই দেখাচ্ছি আমি। এখানে পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ দিয়ে দিছি আস্ত, এটা কোনো জালের জন্য না, এটা একটা ফ্লেভারের জন্য দিছি। নেড়ে চেড়ে আমি উপর নিচ করে দেবো। আবারও আমি একটু নেড়ে চেড়ে উপর নিচ করে দেব। খিচুড়ি আমার হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন অনেক অনেক ভালো থাকবেন।